ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইতালির শীতের সকালে সবাই কিভাবে রোদ পোহাচ্ছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। আসলে ইতের শীতের সকালে মানুষ কেমন হয়। এরা আসলে সবাই সকালবেলা ঘুরতে বের হয়েছে। ঘুরতে বের হয়ে এই যে এখানে সবাই সবাই একত্রে বসে রোদ পোহাচ্ছে, কেউ এসে বসছে, কেউ রোদ পোহানো হলে তারপর চলে যাচ্ছে। তো এই শীতের মিষ্টি রোদটাকে তারা খুব আনন্দ ভরে উপভোগ করে। তারা তাদের কাছে এই রোদ, এই সকালের মিষ্টি রোদটা খুব খুবই জনপ্রিয়। তাই তারা এই মিষ্টি রোদটাকে খুবই উপভোগ করে থাকে। কেউ হেলান দিয়ে ঘুমাচ্ছে, খুবই তৃপ্তি সহকারে এই শীতের শীতের সকালটাকে তারা উপভোগ করে, খুবই সুন্দর। এবং এরা খুব সকালবেলা প্রতিদিন হাঁটতে বের হয়ে যায়, ঘুরতে বের হয়ে যায়। আসলে এরা ইতালিয়ানরা খুবই ভ্রমণ প্রিয়াসী মানুষ। তো এখানে এসে আবার সবাই নাস্তা করে, কেউ নাস্তা করতে ব্যস্ত দেখেন। এখানে সবাই এখানে কোলাসিয়নে করতেছে, নাস্তা করতেছে। তো যে যার মতো এখানে সবাই যার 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 ব্যস্ততায় যার যার মতো করে। এখানে আবার মানুষ যার যার ব্যস্ততায় ছুটে চলছে, কেউ ডিউটিতে যাচ্ছে, এখানে পুলিশ ডিউটি দিচ্ছে। আসলে ইতালির এই ব্যস্ত ব্যস্ততম শহর, ব্যস্ততম যান, এখানে সবাই ব্যস্ত, কেউ না কেউ কিছু কিছু না কিছু নিয়ে ব্যস্ত। তো এখানে কেউ কারো কেউ কারো সাথে লাগার মতো সময় নেই, কেউ কারো ক্ষতি করার করার মতো তাদের সময় নেই, কেউ কাউকে ক্ষতি করে না, কেউ কেউ কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে না। এটি একটি সভ্য মানবতার দেশ। আসলে ইতালি এতটাই সভ্য মানবতার দেশ, এখানে যারা দেখেছে তারাই অবশ্য জানে যে এখানে কতটা সভ্য মানবতার দেশ ইতালি। ইতালি সবাই এতটাই পরিচ্ছন্ন এবং এতটাই মানুষ মানব মানুষের মানবাধিকার, এখানে মানবিক দিকগুলো এতটাই বিবেচনা করে যে আসলে আপনি আপনাকে এখানে সবাই মানবিক বিবেচনা দিক থেকে দেখবে এবং আপনাকে যতটা পারে এরা হেল্পফুল করবে। হেল্প এখানে হেল্পফুল দেশ ইটালি, এবং এখানে সবাই যার যার দিক থেকে যে যতটুকু পারে, আপনি যেভাবেই হোক কাউকে না কাউকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এটাই বিশ্বের এক নম্বর দেশ, মানবাধিকার দেশ ইতালি। আসলে ইতালি সম্বন্ধে অনেক ইতিহাস রয়েছে, যেইগুলো অনেক বিস্তারিত বলতে গেলে অনেক সময়, আসলে এই অল্প সময়ে এত বিস্তারিত বলা যায় না। তো আমি আপনাদের মাঝে ইতালির বিভিন্ন বিস্তারিত নিয়ে পরবর্তী ভিডিওর মাধ্যমে আসব। তো অবশ্যই দেখা হবে আপনার সাথে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, অবশ্যই কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। তো সকলের সুস্থ সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।